Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ G K dose two point O version, অর্থাৎ সেকেন্ড ভার্সন। আমরা ক্লাস শুরু করেছি গতকাল এবং আজকে ক্লাস নাম্বার টু কোশ্চেন আলোচনা চলবে। মিক্স জিকে প্র্যাকটিস যেমন হচ্ছিল, কিন্তু আরও আরও অনেক হাই লেভেলে। ঠিক আছে, পরীক্ষা এসে যাচ্ছে, বিভিন্ন পরীক্ষা ভোটের পরেই কিন্তু হবে, ডেট পেতে পারো ভোটের পর পরই। ওকে, পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপ আছে, বা তুমি রেলের বেশ কিছু এক্সাম, এসএসসির এক্সাম, যাই হোক। তো আমাদের ক্লাস রুটিন আছে, দেখে নাও। আমার ক্লাস সকাল সাড়ে আটটা থেকে এবং আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে পাচ্ছ the way of সলিউশনে, এবং পেড কোর্স টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো এখানে আমরা প্রশ্ন আলোচনা শুরু করছি। সহজ প্রশ্ন দিয়ে শুরু করছি। সূর্যের কততম গ্রহ হলো শনি? বর্তমান গ্রহের সংখ্যা আটটি এবং আটটি যে প্লুটো সেটা বামন গ্রহ তালিকাভুক্ত হয়েছে দু হাজার ছয় সালে। তো সূর্য থেকে যদি আমরা কাউন্ট করি বুধ, তারপর কি আছে শুক্র, পৃথিবী, মঙ্গল, এইভাবে পরপর পরপর ছয়তম গ্রহ হচ্ছে শনি। ভারতীয় সংবিধানের কোন তালিকায় দলত্যাগ বিরোধী আইনের কথা বলা হয়েছে? তো দলত্যাগ বিরোধী আইন সম্পর্কে কথা বলা হয়েছে দশম তালিকায়, দশম শিডিউলে, টেন্থ শিডিউল। এবং এখানে তোমরা মনে রাখবে এই দশম তালিকা এটি সংবিধানে যুক্ত হয় কত সালে? এটি যুক্ত হয় নাইনটিন এইটি ফাইভ, উনিশশো পঁচাশি সালে, বাহান্নতম অ্যামেন্ডমেন্ট, বাহান্নতম সংবিধান, বাহান্নতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ঠিক আছে, আচ্ছা, এখানে আমরা যদি বলি নবম শিডিউলে কি রয়েছে? ভূমি এবং ভূমি রাজস্ব ব্যবস্থা আছে। ভূমি রাজস্ব ব্যবস্থা, বারোটি শিডিউল রয়েছে, এগুলো প্রত্যেকটা মনে রাখতে হবে যে কোন শিডিউলে কি রয়েছে। সপ্তমে কি রয়েছে বলতো? অষ্টমে কি রয়েছে? অষ্টমে রয়েছে ভাষা। সাতে কি রয়েছে? সাত নম্বর তফসিলে কি আছে? কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন, কেন্দ্র ও রাজ্য তালিকা, রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কবে? বলো। রবীন্দ্রনাথ ঠাকুরকে নাইটহুড উপাধি দিয়েছিল ইংরেজরা, একই সঙ্গে মহাত্মা গান্ধীকেও দেওয়া হয়েছিল। একই মানে একই সঙ্গে না, মানে নাইটহুড উপাধি মহাত্মা গান্ধীকেও দেওয়া হয়েছিল। তো এখানে আমরা যদি খেয়াল করি, নাইট উপাধি ত্যাগ করেছিল উনিশশো উনিশ সালে, মহাত্মা গান্ধীও ত্যাগ করেছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ ঠাকুর, পাশাপাশি মহাত্মা গান্ধীও নাইট উপাধি ত্যাগ করে, সেটাও উনিশশো উনিশ সালে। গুপ্ত সাম্রাজ্যে প্রথম চন্দ্রগুপ্তের পরবর্তী রাজা কে ছিলেন? গুপ্ত সাম্রাজ্যে প্রথম চন্দ্রগুপ্তের পরবর্তী রাজা ছিলেন সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে কি বলা হয়? ভারতের নেপোলিয়ন। আরো বেশ কিছু উপাধি রয়েছে, কবিরাজ উপাধি আছে। সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ এলাহাবাদ প্রশস্তি রচনা করেছেন, তার মুদ্রায় বীণা বাদনরত ছবি পাওয়া গেছে। এই সমস্ত ইনফরমেশন সমুদ্রগুপ্ত থেকে আসে এবং সমুদ্রগুপ্তকে বলা হয় গুপ্ত বংশের শ্রেষ্ঠ সম্রাট বা শ্রেষ্ঠ রাজা। গুপ্ত বংশের গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা কাকে বলা হয়? শ্রেষ্ঠ রাজা বলা হয় আমার সমুদ্রগুপ্তকে। ভারতের বৃহত্তম খনিজ তেল উৎপাদন কেন্দ্রের নাম কি? ভারতের বৃহত্তম খনিজ তেল উৎপাদন কেন্দ্রের নাম কি হবে বলো?
Ankleshwar গুজরাটে আছে, মাঙ্গালা সাগর বিকাশ, বোম্বে হাই যেটা মহারাষ্ট্রের মধ্যে পড়ছে। অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, ভূষাকালী এটি কি? একটি জৈব যৌগ, কার্বন ডাইঅক্সাইডের কঠিন আস্তরণ, কার্বনের রূপভেদ, নাকি একটি তড়িৎ যৌগ? ভূষাকালী এটি কি? ভূষাকালী হচ্ছে এক ধরনের কার্বনের রূপভেদ আমরা বলতে পারি। নিম্নলিখিত কোন রাজ্যে ক্যানেল দ্বারা জলসেচ করা হয়? ক্যানেল মানে হচ্ছে খাল দ্বারা, খাল দ্বারা জলসেচ করা হয় কোন রাজ্যে? সঠিক উত্তর হবে পাঞ্জাবে। পাঞ্জাবে বেশি তোমার ক্যানেল দ্বারা জলসেচ করা হয়। ভারতবর্ষে যদি আমরা দেখি জলসেচ পদ্ধতি, সেখানে কূপ নলকূপের মাধ্যমে বেশি জল সেচ করা হয়, তারপর আসবে খাল, তারপর আসবে বিভিন্ন নদ নদী ইত্যাদি থেকে। পান্না ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? পান্না ন্যাশনাল পার্ক এটি ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। তোমাকে যদি বলা হয় কানহা ন্যাশনাল পার্ক, কানহা এটি কোন রাজ্যে অবস্থিত? এটিও কিন্তু মধ্যপ্রদেশে অবস্থিত। আসামে উল্লেখযোগ্য ন্যাশনাল পার্কের মধ্যে কাজিরাঙ্গা রয়েছে, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, মানস অভয়ারণ্য, দীপু স্যাংচুয়ারি, এগুলো রয়েছে উল্লেখযোগ্য। উড়িষ্যায় সিমলিপাল, ভিতরকণিকা উল্লেখযোগ্য তোমার ন্যাশনাল পার্ক। লোহিত রক্তকণিকা তৈরি হয় কোথায়? যকৃতে, বৃক্কে, অস্থিমজ্জায়, ক্ষুদ্রান্তে। লোহিত রক্তকণিকা যেটাকে আমরা বলছি আরবিসি, রেড ব্লাড কর্পাসাল, এই লোহিত রক্তকণিকা এর উৎপত্তি স্থল বা উৎসস্থল কোথায়? অস্থিমজ্জায় বা বোন ম্যারোতে। লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? এর গড় আয়ু হচ্ছে, গড় আয়ু কতদিন? গড় আয়ু হচ্ছে একশো কুড়ি দিন। লোহিত রক্তকণিকার কাজ হচ্ছে রক্তে অক্সিজেন সরবরাহ করা। পরাধীন ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? পরাধীন ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন বলতে পারবে? Lord Reading, Mountbatten, Wellington, Lord Linlithgow.
তো শেষ হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন হবে, এবং তিনি স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছেন লর্ড মাউন্টব্যাটেন। তারপর চক্রবর্তী রাজা গোপালাচারী হবেন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল বা শেষ ভারতীয় গভর্নর জেনারেল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে কোল বিদ্রোহের একজন নেতার নাম বলো। বুদ্ধ ভগত, সৈমুন্ডা, জোয়া ভগত নাকি এখানে সবগুলি? তো এই কোল বিদ্রোহ কবে হয়, কোথায় হয়, এটা আমরা যদি দেখি রাঁচি জেলা, বর্তমান ঝাড়খণ্ডের রাঁচি জেলায় হচ্ছে, এবং এটি হয়েছিল তৎকালীন আঠারোশো বত্রিশ সাল নাগাদ। ঠিক আছে, এর নেতাগুলো কে ছিল? সবগুলি, বুদ্ধ ভগত, সৈমুন্ডা, জোয়া ভগত, এখানে সবগুলো সঠিক উত্তর আছে। আচ্ছা, এই বিদ্রোহ প্রথমে দেখা যাচ্ছে আঠারোশো কুড়ি সাল নাগাদ হয় এবং পরবর্তীতে আঠারোশো একত্রিশ বত্রিশ এই সময় কিন্তু এই কোল বিদ্রোহ হয়েছিল ঝাড়খণ্ডের রাঁচিতে। তাহলে সালটা এখানে আমরা দুটো সাল মনে রাখতে পারি। ফারেনহাইট স্কেলের নিম্ন এবং ঊর্ধ্ব স্থিরাঙ্কের মধ্যে তাপমাত্রার পার্থক্য কত হবে? বলো কি হবে এখানে সঠিক উত্তর? ফারেনহাইট স্কেলের নিম্ন এবং ঊর্ধ্ব স্থিরাঙ্কের মধ্যে তাপমাত্রার পার্থক্য হবে কত? তো ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব এবং নিম্ন স্থিরাঙ্ক কত? নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে থার্টি টু ডিগ্রি ফারেনহাইট, ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে এখানে যদি বিয়োগ করো কত হচ্ছে? দুশো বারো মাইনাস থার্টি টু করলে একশো আশি হবে। তাহলে গ্যাপটা কত বা এদের মধ্যে পার্থক্য হচ্ছে একশো আশি ডিগ্রি ফারেনহাইট। যদি তুমি সেলসিয়াস স্কেল বলো জিরো থেকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড, গ্যাপ কত? একশো। কেলভিন দুশো তিয়াত্তর থেকে তিনশো তিয়াত্তর, মানে সেখানেও গ্যাপ একশো কেলভিনের। ডেনমার্কের রাজধানী হলো কি? ডেনমার্ক ইউরোপের একটা দেশ, তো এই ডেনমার্ক এর রাজধানী কি? ডেনমার্কের মুদ্রা পরীক্ষা আসে কি হবে? ডেনমার্কের মুদ্রার নাম হচ্ছে ক্রোন, মুদ্রার নাম হচ্ছে ক্রোন। আচ্ছা, এখানে রাজধানী হচ্ছে কোপেনহেগ, অপশন ডি। পশ্চিমবঙ্গের শিক্ষার হার সবচেয়ে কম নিম্নের কোন জেলায়? পশ্চিমবঙ্গের শিক্ষার হার সবচেয়ে কম কোন জেলায়?
তো আমাদের ভারতবর্ষের শিক্ষার হার কম কোন রাজ্যে? বিহারে। এবং পশ্চিমবঙ্গের শিক্ষার হার সাতাত্তর দশমিক তোমার শূন্য আট শতাংশ। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষার হার, লিটারেসি রেট। এবং এর মধ্যে কম হচ্ছে উত্তর দিনাজপুর জেলায়। পশ্চিমবঙ্গে শিক্ষার হার সবচেয়ে কম উত্তর দিনাজপুর এবং বেশি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় বেশি। ব্ল্যাক রেভলিউশন এটি নিম্নের কোন বিষয়ের সঙ্গে যুক্ত? ব্ল্যাক রেভলিউশন বলো কি হবে এখানে সঠিক উত্তর? ব্ল্যাক রেভলিউশন নিম্নের কোন বিষয়ের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে খনিজ তেল। দু হাজার বত্রিশ সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দেখো যে এই বছর আমরা জানি তার কিছুদিন পরেই শুরু হয়ে যাবে অলিম্পিক্স। দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিক শুরু হবে, প্যারিসে হবে এবার দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশের পরে আবার কবে হবে? আঠাশ সালে। এটা বলেছি কবে? বত্রিশ সালে। দু হাজার আঠাশ সালে কোথায় হবে বলতে পারবে? দু হাজার বত্রিশ সালে হবে ব্রিসবেন, যেটি হচ্ছে অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়া। দু হাজার আঠাশে হবে কোথায়? দু হাজার আঠাশে হবে মনে রাখবে লস অ্যাঞ্জেলস। দু হাজার আঠাশ এটা হবে লস অ্যাঞ্জেলস। লস অ্যাঞ্জেলস হচ্ছে আমেরিকাতে। নিম্নের কোন বংশের সময় বাহমনি নামে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা হয়? কি হবে বলো? উত্তর কি হবে? কোন বংশের সময় বাহমনি নামে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা হয়? এটা কোথায় হয়েছিল বাহমনি? এই রাজ্যটি প্রতিষ্ঠা হয়েছিল দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতে।
এবং এখানে আমরা যদি দেখি তুগলক বংশের সময় তেরোশো আটচল্লিশ এই সাল নাগাদ এই বংশ তৎকালীন তুগলক বংশীয় সম্রাট ছিল মোহাম্মদ মোহাম্মদ বিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক। তার সময় এই বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। অপসিয়াস নিকিতন নামক একজন জনৈক রুশ পর্যটক নিম্নের কোন সম্রাটের আমলে ভারতবর্ষে আসেন? রুশ পর্যটক, বিভিন্ন পর্যটক ভারতে এসেছেন সেই সুদূর প্রাচীন কাল থেকে, ফাহিয়েন, হর্ষবর্ধন, তাই তো, মানুচি, টমাস রো, উইলিয়াম হকিংস, অপসিয়াস নিকিতন ইত্যাদি ব্যক্তিবর্গ, তারপর ইবন বতুতা। তো এই অপসিয়াস নিকিতন নামক রুশ পর্যটক, রাশিয়ান পর্যটক ভারতে এসেছিল তৃতীয় মোহাম্মদ শাহের সময়। তৃতীয় মোহাম্মদ শাহ মানে সেই বাহমনি রাজ সাম্রাজ্যে, বাহমনি। আচ্ছা, এবার বলো যে আমুক্ত মাল্যদা কে রচনা করেন? আমুক্ত মাল্যদা এটি কে রচনা করেছেন? এটি কে রচনা করেছেন? আমুক্ত মাল্যদা রচনা করেন কৃষ্ণদেব রায়। কোন ভাষায়? তেলেগু ভাষায়। মনুচরিতম গ্রন্থটি কে রচনা করেন? মনুচরিতম গ্রন্থটি কে রচনা করেছেন? সঠিক উত্তর হবে পেদ্দান। বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচ চলছে একটু খেয়াল করো, ফাউন্ডেশন ব্যাচ চলছে two point O, N M G N M, Prochesta batch, Prayas batch, রেলের ব্যাচ, এসএসসি ব্যাচ, এবং একটা ব্যাচ চলছে যেটা হচ্ছে WBP KP PSC practice batch, যেটা শুরু হচ্ছে সেভেন নাইন নাইনে তোমরা পেয়ে যাবে এই ব্যাচ, এবং ফুল প্র্যাকটিস হবে তিন মাস, তিন মাস এই প্র্যাকটিস করানো হবে, ছয় মাস ভ্যালিডিটি পাবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু দেখে রাখো, যদি এই প্র্যাকটিস ব্যাচ নাও তোমাদের আপকামিং এই পরীক্ষাগুলো একটা দারুণ প্রস্তুতি কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন। ভারতের সংবিধানের বর্তমান কটি তালিকা আছে? আচ্ছা, তালিকা থেকে এক প্রশ্ন আমরা করেছিলাম, সঠিক উত্তর হবে বারোটি। পার্ট কটা রয়েছে? পার্ট বলতে পারবে পার্ট কটি আছে? পার্ট মানে অধ্যায়। বর্তমান পাঠ সংখ্যা হচ্ছে পঁচিশটি, পঁচিশটি পার্ট, বারোটি শিডিউল বা তফসিল আছে। ভারতের পঞ্চায়েত ব্যবস্থা এটি কততম তফসিলে আছে? পঞ্চায়েত ব্যবস্থা এটি কততম তফসিলে বলা হয়েছে? পঞ্চায়েত আছে এগারোতম তফসিলে। এই পঞ্চায়েত ব্যবস্থা সংবিধানে যুক্ত হয় কত সালে? নাইনটিন নাইনটি টুতে, তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তিয়াত্তরতম সংবিধান, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে, সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়। পৌরসভা সম্পর্কিত বিষয় যুক্ত হয়েছে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? সেম প্রশ্ন, একই রকম প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো তোমাকে মনে রাখতে হবে। এটা চুয়াত্তর, এটা উনিশশো বিরানব্বই সালে। তাহলে পঞ্চায়েত এবং পৌরসভা, পঞ্চায়েত এগারোতম তফসিলে আছে, পৌরসভা কততম তফসিলে রয়েছে? বারোতম তফসিলে পৌরসভা রয়েছে। আচ্ছা, এখানে এই প্রশ্নটা আমরা করিয়েছি অলরেডি। দলত্যাগ বিরোধী আইন এটি আছে দশম তফসিলে। আচ্ছা, কংগ্রেস পূর্ণ স্বাধীনতার প্রস্তাব পাশ হয় নিম্নে কার আমলে? বলো, কংগ্রেসের পূর্ণ স্বাধীনতার প্রস্তাব পাশ হয় নিম্নের কার আমলে? তো এখানে এই যে পূর্ণ স্বাধীনতার প্রস্তাব, পূর্ণ স্বাধীনতার প্রস্তাব পাশ হয় কত সালে? উনিশশো উনত্রিশ সালে। উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনে, কংগ্রেসের লাহোর অধিবেশনে, কংগ্রেসের লাহোর অধিবেশনে, ঠিক আছে, এখানে পূর্ণ স্বাধীনতার প্রস্তাব পেশ পাশ হয় এবং আমরা জানি ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল। তো এই সময় কে ছিল ভাইসরয়? উনিশশো উনত্রিশ সালে কে ছিল? লর্ড আরউইন ছিল, লর্ড আরউইন ছিল তৎকালীন ভাইসরয়, ঠিক আছে।
আচ্ছা, পার্ট থ্রিতে কোন বিষয় বলা হয়েছে? পার্ট থ্রিতে কোন বিষয় বলা হয়েছে বলো? সংবিধানের পার্ট থ্রি, টোটাল পার্ট পঁচিশ, প্রথমে ছিল বাইশ, পরে হচ্ছে তিনটি বেড়ে পঁচিশটি। তো এক নম্বর পার্টে কি আছে, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর কি আছে বলো? পার্ট থ্রিতে রয়েছে কি? ভারতবর্ষে তার অঙ্গ অঙ্গরাজ্য, এটা রয়েছে পার্ট কততে বলো? পার্ট ওয়ানে। নাগরিকত্ব সম্পর্কে বলা রয়েছে পার্ট নাম্বার টুতে। মৌলিক অধিকার রয়েছে পার্ট থ্রিতে, এটি রয়েছে পার্ট থ্রিতে। নির্দেশাত্মক নীতি আছে পার্ট ফোরে। তোমরা বলতে পারবে মৌলিক কর্তব্য কোন পার্টে রয়েছে? মৌলিক কর্তব্য, ফান্ডামেন্টাল ডিউটিস, মৌলিক কর্তব্য এটি কত নম্বর পার্টে আছে? তো এখানে মৌলিক কর্তব্য হচ্ছে পার্ট ফোর এর, পার্ট ফোর এতে রয়েছে, তাই তো? এটা পরে যুক্ত হয়। পার্ট ফাইভে কি রয়েছে বলতে পারবে? পার্ট ফাইভে কি আছে? পার্ট ফাইভে কি রয়েছে বলতে পারবে? পার্ট ফাইভে রয়েছে কেন্দ্রের গঠন। এটা বলা হচ্ছে, টাইটেল হচ্ছে কেন্দ্রের গঠন, কেন্দ্রের গঠন। এখানে আর্টিকেল আমরা যদি দেখি কত থেকে কত, আর্টিকেল ফিফটি টু থেকে ফিফটি টু থেকে one five one, fifty two থেকে একশো একান্নটা, একশো এই একান্ন যে আর্টিকেলগুলো আছে এগুলো সব পার্ট ফাইভের মধ্যে আছে। এখানে আমি যদি বলি তোমার ভারতবর্ষ তার অঙ্গরাজ্য পার্ট ওয়ানে কত থেকে কত আর্টিকেল আছে বলতে পারবে? পার্ট ওয়ান আর্টিকেল কত থেকে কত আছে? পার্ট ওয়ানে হচ্ছে এক থেকে চার, আর্টিকেল হচ্ছে এক থেকে চার। পার্ট টুতে রয়েছে আর্টিকেল পাঁচ থেকে এগারো, আর এটা হচ্ছে আর্টিকেল কত থেকে কত বলতে পারবে? মৌলিক অধিকার হচ্ছে আর্টিকেল বারো থেকে বারো থেকে পঁয়ত্রিশ, আর এটা তোমার part four article thirty six থেকে থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ান। আর এই যে পার্ট ফোরে মৌলিক কর্তব্য, এটা রয়েছে fifty one A, article fifty one A. এবং এখানে আমরা কেন্দ্রের গঠন বললাম আর্টিকেল ফিফটি টু থেকে একশো একান্ন, বাহান্ন থেকে একশো একান্ন। তোমাকে যদি বলা হয় বলো পার্ট সিক্স, পার্ট সিক্সে আর্টিকেল কত থেকে কত আছে বলতে পারবে? পার্ট সিক্স ছয় নম্বর অধ্যায়, এটা আছে, বলা হচ্ছে রাজ্যের গঠন, টাইটেলটা হচ্ছে রাজ্যের গঠন। এখানে আর্টিকেল আছে এক একশো বাহান্ন থেকে দুশো কত আছে সাঁইত্রিশ, সম্ভবত দুশো সাঁইত্রিশ। এই পার্টগুলো রয়েছে, এই আর্টিকেলগুলো রয়েছে পার্ট ছয়, আর্টিকেল একশো বাহান্ন থেকে দুশো সাঁইত্রিশ পার্ট সিক্সে রয়েছে, এবং এখানে যেগুলো আছে সবগুলোই পড়ছে। তো এই পার্ট ছয় পর্যন্ত মনে রাখো, ঠিক আছে। তো আমাদের একটা হোমওয়ার্ক দিই, দিয়ে আজকের ক্লাস এন্ড করব। এখানে আমাদের একটা তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি, বলবে পার্ট সেভেনে কি রয়েছে একটু বলবে। পার্ট সেভেন আমরা একটা একটা করে ক্লাসে পার্ট নিয়ে একটু আলোচনা করে দেব। পার্ট সেভেনে কি বিষয়ে বলা হয়েছে এবং আর্টিকেল কত থেকে কত, এটা তোমরা হোমওয়ার্কে লিখবে, ঠিক আছে। আজকের ক্লাস আমি এখানে এন্ড করছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আজকের সেটে কটা সঠিক হয়েছে কটা ভুল গেছে একটু জানিয়ে দেবে। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করো এবং আমাদের চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, ঠিক আছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।